আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
দেখো শবনম, এরকম করে না, এই মুহূর্তে এরকম করা ঠিক না।
তোমাকে ভালোবেসে আমার স্বামীকে ছেড়েছি, আবার তুমি এখন।
চুপ করো তুমি, আমি যেটা বলছি তুমি সেটা করো, তোমার কোনো ভয় নেই। আমি তোমার আছি, তোমারই থাকবো। চলো বাইরে বসে আছি। রানা, ভালো করে দেখ, তোর পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ, আমার পছন্দ।
বাপ, তুমি কি করো?
আইপিএস এর কাজ করি ব্যাঙ্গালোরে।
খালামা, ছেলের ইনকাম আছে, ওদিকে কোনো সমস্যা নাই। রানার তো মেয়ে পছন্দ, আপনার যদি ছেলে পছন্দ হয় তাহলে বিয়ের পাকাপাকি কথা বলতে পারেন।
আমাকে কি বলছো বাপ? আমি কি বলবো? তুমি আমার ছেলের মতো, তুমি যা করার করো।
রানা, তাহলে তুই কি বলছিস?
তুই যা করবি কর।
অনুষ্ঠান যখন হবে না তাহলে কালকেই বিয়ে করে নিয়ে যা।
আমার মতন ছেলে, এত সুন্দর একটা বউ পাচ্ছি, বেশি লেট করা যাবে না। ঠিক আছে, তাহলে কালকেই বিয়েটা হয়ে যাক।
যাও শবনম, ঘরে যাও।
চল তাহলে উঠি, আসছি।
অসীম, শোনো একটু।
কি হলো খালামা?
ওই দেখো বুড়ি মুখ ভার করে বসে আছে, তুমি গিয়ে একটু বোঝাও। ওকেও তো ভাবতে হবে, ওর একবার বিয়ে হয়েছিল।
তুমি এসব কি করছো বলো তো? তুমি আমাকে ভালোবেসে অন্যের হাতে তুলে দিচ্ছ।
তুমি একটু শান্ত হও, আমার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করো। আমি কি তোমাকে অত সহজেই দূরে ঠেলে দেব? আমি তোমার সঙ্গে সারাটা জীবন থাকতে চাই, তার জন্য যেটা করার সেটা করছি।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই করো, তবে একটা কথা শুনে রেখো, তোমাকে পাওয়ার জন্য আমি আমার জানটাও দিয়ে দিতে পারি।
আরে পাগলি, কি সব বলো! জান দেওয়ার প্রয়োজন নাই, আমরা খুব তাড়াতাড়ি এক হয়ে যাব। শুধু বাড়িতে একটু রাজি করাই। থাকো তুমি, বাইরেও দাঁড়িয়ে আছি।
কি রে, তোর এত দেরি হলো কেন?
আরে তোর হবু বউয়ের কি কি পছন্দ সেগুলো বলছিল, তার জন্য একটু দেরি হয়ে গেল। বিয়ের বাজারটা ঠিকঠাক করিস, না হলে আমার মান থাকবে না।
আরে কি যে বলিস, বিয়ের বাজার আমিই করব। নতুন বউয়ের কি কি লাগে সব আমি জানি। আরে ভাই তুই বস বস।
ঠিক আছে ঠিক আছে।
বস, আমি বাজার থেকে আসছি।
এভাবে আর কতদিন? তোমার কথা মতো ওকে আমার কাছে আসতে দিইনি, তবে ও খুব জোর করছে। আমার এইসব কিন্তু মোটেও ভালো লাগছে না। আমি কিন্তু এবার কিছু একটা করে ফেলবো।
আরে পাগলি, একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এভাবে আর কতদিন? বাড়িতে কিছু বলেছো?
হ্যাঁ বাড়িতে বলেছি, তবে
তবে কি?
তুমি একটা বিবাহিত মেয়ে, সেই জন্য একটু সমস্যা হচ্ছে।
তুমি তো সব জেনে শুনে আমাকে ভালোবেসেছো, তাহলে তুমি কেন আমাকে এসব শোনাচ্ছ?
আরে পাগলি শোনো, না বুঝেই রেগে যাচ্ছি। তোমাকে পাবো বলেই তো এত কিছু, তাই না? আমি আইবুড়ো ছেলে আর তুমি বিবাহিত, এই জন্য একটু সমস্যা। তবে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
তুমি আর আমাকে এসব শোনায়ও না, আমাকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
বাবা, দেখো না স্বামী বাড়িতে নাই, কিভাবে পরপুরুষের সাথে গল্প জড়িয়েছে।
রানা শুনো।
বলো ভাবি।
থাক, পরে বলবো।
তোমরা তো খুব ভালোই গল্প জমিয়েছো। যাও সাবনাম, চা মিষ্টির ব্যবস্থা করো।
অসীম ছিল বলি আমার মেয়েটা আবার নতুন করে সংসার পাইল। সত্যি অসীম খুব ভালো ছেলে, ওর মতো ছেলেই হয় না। শাবনামের বিয়ে হওয়া অনেকদিন হয়ে গেল, যাই গিয়ে দেখি আসি শাবনাম কেমন আছে।
কিরে রানা, কোথায় যাচ্ছিস?
এই ব্যাঙ্গালোরে কটা লোক যাবে, তাদের লেগে স্টেশনে টিকিট কাটতে যাচ্ছি।
বাড়ি কখন আসবি?
ওই ঘন্টা দুয়েক লাগবে।
অনেক দিন পর সুযোগ, তার মানে 2 ঘন্টা ফাঁকা। এই সময়টাকে কাজে লাগাইতে হবে, এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
চল আমার সঙ্গে, একসঙ্গে একটু ঘোরা হবে।
না রে ভাই, আমার একটু কাজ আছে, তুই যা, পরে দেখা হবে। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, মন মানে না, ও মন মানে না।
তোমার ওই ঢং আমার আর ভাল লাগে না। বি করার বেলায় নাই, আবার ফুটুনি দেখাতে আসছি।
চুপ করো চুপ করো, অনেক দিন পর সুযোগ পেয়েছি, আসো একটু ঘরে আসো।
তোমার সব সময় এসব আমার আর ভাল লাগে না।
চলো তো চলো।
20 টাকা দেন।
আরে যা, আমি তো মানি ব্যাগ আনতে ভুলে গেছি। চাচা একটু আমাদের বাড়ির দিকে চলেন না, মানি ব্যাগটা নিয়ে আসি। আপনাকে ডবল ভাড়া দিয়ে দেবো, চিন্তা নাই।
ঠিক আছে চলো।
থাক, যা হয়েছে হয়েছে, আজকের মতো যাও।
যাবো মানে? আমি এখন যাব না, আমার হাতে 2 ঘন্টা সময়। 2 ঘন্টার মধ্যে আমি 1 মিনিটও লস হইতে দিব না।
হ্যাঁ হ্যাঁ, এখানেই থামেন, আমি 1 মিনিটের মধ্যে আসছি। খান কি মাগি ভাতা, তুই ঘরে নাংলে এসে নাং করছি, তোর কিছু বলেছি রে?
ও মা গো!
আজ কি বুঝতে পারছি তুই কেন আমাকে তোর কাছ থেকে দূরে দূরে রাখতি। আমার ইচ্ছা করছে তোকে গলা টিপে শেষ করে দি।
এই এই এই, ছাড় ছাড় ছাড়ো।
মাগের কটা ভাতার লাগে, এক ভাতা ছেড়ে আমাকে ধরেছে, আবার আর একটা ভাতার ধরার চেষ্টা করছে, তোকে ছেড়েই ফেলবো।
এখন শাসন করে কি হবে, যা হওয়ার তো হয়েই গেছে। বাড়িতে বন্ধু ঢোকাবা আর এখন এরকম করলে হবে? তুমি তো সবসময় বাড়িতে থাকো না, ওসব কীর্তিগুলো দেখতে পাও না। বাবা কি ঢলা ঢলি।
তোকে আমি আজকেই তালাক দিয়ে দিব। এটা এক তালাক, দু তালাক, তিন তালাক।
এ কি জামাই বাবা, তুমি এটা কি করলে?
ভাতা তুই নাং করলে তাকে তালাক দিবে না ধূপ দিবে?
তার মানে তুই আবার মুখ পোড়ালি। তোর মতো মেয়ে বেঁচে থাকা থেকে মরে যাওয়া অনেক ভালো। তুই মরতে পারিসনি।
থাক থাক, মেয়ের গায়ে হাত দিয়ে আর অভিনয় করতে হবে না। ছোটবেলা থেকে শাসন করলে মেয়ের চরিত্র এরকম হতো না।
আপনার ওই গুণধর্ম মেয়েকে আমি আর ঘরে তুলছি নি। তোর মুখ দেখতে ঘৃণা লাগছে, বেরিয়ে যা বাড়ি থেকে।
তোর আমার বাড়িতে জায়গা হবে না। তোকে আমার মেয়ে বলে পরিচয় দিতে ঘৃণা লাগছে। তুই রাস্তায় পড়ে থাকলেও তোকে ঘরে তুলবো না। সর আমার সামনে থেকে, যেমনি খুশি সেমনি যা, আমার বাড়িতে উঠতে পাবি নি।
এটা অসীমদের বাড়ি?
হ্যাঁ মা, এটা অসীমদের বাড়ি। কিন্তু তুমি কে মা? তোমাকে তো চিনতে পারলাম না।
আমাকে আপনি চিনতে পারবেন না। আপনার ছেলে আমাকে 4 বছর ধরে ভালোবাসে, বিয়ে করবো করবো বলে ঘুরাচ্ছি।
তুমি এসব কি বলছো?
শুধু তাই না, আপনার ছেলে 4 বছর থেকে আমার সঙ্গে বোর মতো ব্যবহার করছে। আজকে ওকে বিয়ে করে কাজ ছাড়বো। আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি।
এই মাগি, তুই কাকে বিয়ে করবি? অসীমের সাথে আজ 5 বছর ধরে ছেলে মেয়েলি সুখে সংসার করছি, আর তুই আমার সুখের সংসারে আগুন লাগাতে এসেছিস।
অসীমের বিয়ে হয়ে গেছে, আবার ছেলে মেয়েও আছে। ও যে আমাকে বলেছিল ও আয় বড়।
দেখো মা, তোমার কথা ভুল হচ্ছে। পাড়ায় তো অনেক অসীম আছে, অন্য কেউ হতে পারে।
আপনার ছেলেকে ডাকেন দেখি।
ওগো বাইরে আসো তো, বাইরে আসো।
এই তো আমার অসীম।
কে তুমি? তুমি আমার সঙ্গে এরকম করছো কেন?
অসীম, তুমি আমাকে ভুলে গেলে? তার মানে তোমার বাড়িতে বউ ছেলেও আছে, আর তুমি আমার সঙ্গে দিনের পর দিন মিথ্যা ভালোবাসার অভিনয় করেছো।
তোমাকে তো আমি চিনি না, বাড়িতে বউ ছেলেকে ঠিক মতো সময় দিতে পারি না, আবার তোমার সাথে কেন ভালোবাসার অভিনয় করতে যাব?
বাহ অসীম বাহ, তুমি এত সহজে আমাকে ভুলে গেলে। তুমি এত ভালো অভিনেতা। দই খেয়ে ভাঁড় কিভাবে ভাঙতে হয় তুমি তো খুব ভালোই জানো।
এই বেড়া আমার বাড়ি থেকে বেড়া, আমার সুখের সংসারে আগুন লাগাতে আসিসনি।
তবে শোনো অসীম, তুমি যেটা আমার সঙ্গে করলা সেটা কিন্তু ভালো হলো না। এর প্রতিশোধ আমি কিন্তু হাড়ে হাড়ে নেব।
আজকে তুমি আমাকে খুশি করে দাও, তার বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দেব।
আমাদের মতো মেয়েদের আর কি বা চাওয়া পাওয়া থাকতে পারে?
তোমার যা ইচ্ছা তাই চাইতে পারো, সোনা দানা গহনা সব কিছু।
আমার ওসব টাকা পয়সার উপরে কোনো লোভ নেই।
টাকা পয়সা যখন কোনো লোভ নেই, তাহলে তুমি এই নোংরা পথে এসেছো কেন?
সে অনেক কাহিনী, আপনাকে শুনতে হবে না। আমি এখানে নিজের ইচ্ছায় আসিনি, আমাকে বাধ্য হয়ে এখানে আসতে হয়েছে।
মেয়েটা তার মানে সত্যিই ভালো। ওকে যখন আমার পছন্দ, তাহলে ওকে একবার বিয়ের কথাটা বলেই দেখি। তুমি কি আমাকে বিয়ে করবে?
বিয়ে আমি করতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
কি তোমার শর্ত বলো? তোমার সব শর্ত মানতে আমি রাজি আছি।
আমি যার জন্য এই খারাপ পথে আসতে বাধ্য হয়েছি তাকে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখতে চাই না। তাকে কি আপনি মারতে পারবেন? এটাই আমার শর্ত।
জীবনে তো অনেক পাপই করেছি, তোমাকে পাওয়ার জন্য এটুক তো করতেই পারি। শুধু তুমি ওকে একবার চিনিয়ে দাও, তারপরে আমি দেখছি।
ঠিক আছে চলেন, আমি ওকে চিনিয়ে দিচ্ছি।
তোমরা আমাকে মারছো কেন? তোমরা কারা?
আমরা তো আজরাইল, তো জান কবুজ করতে এসেছি।
কেন? আমি কি করেছি তাই তোমরা আমাকে মারছো?
পাপ করেছিস পাপ, পাপের সাজা পাবি না?
সাবনাম তুমি?
এবার তো খুব ভালোই চিনতে পারছিস। এখন তো কোনো ভুল হচ্ছে না। এখন চিনতে পেরেও কোনো লাভ নেই। তোর পৃথিবীতে বেঁচে থাকার সময় শেষ, উপরে যাওয়ার সময় হয়ে গেছে। আমার টার্গেট যখন পূরণ হয়ে গেছে তখন আমি বেঁচে থেকে কি করব?
না সাবনাম না।
DT Bangla.